নারীদের দেহ-মন জয় করার গোপন ৩টি উপায়। মানুষের জীবনে সবচেয়ে জটিল অথচ সবচেয়ে সুন্দর সম্পর্ক হল নারী পুরুষের সম্পর্ক। এখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস আর আকর্ষণ, এই চারটি জিনিস না থাকলে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। বিশেষ করে একজন পুরুষ যদি সত্যিকার অর্থে একজন নারীর মন জয় করতে চান, তাহলে শুধু বাহ্যিক সৌন্দর্য, টাকা বা কথার ফুলঝুরি দিয়ে সম্ভব নয়। একজন নারী কেবলমাত্র সেই পুরুষকেই আপন করে নেন যিনি তার মনকে স্পর্শ করতে পারেন, দেহকে সম্মান করতে পারেন এবং তাকে অনুভব করাতে পারেন যে সে বিশেষ, সে মূল্যবান আর সে নিরাপদ। নারীরা সাধারণত আবেগপ্রবণ হয়। তারা ছোট ছোট যত্নে, স্নেহে এবং সম্মানে গলে যায়। কিন্তু সমস্যা হল, অনেক পুরুষ মনে করেন নারীর মন জয় মানেই শুধু মিষ্টি কথা বলা বা দামি উপহার দেওয়া, অথচ বাস্তবতা একেবারেই ভিন্ন। একজন নারী তখনই সত্যিকারের প্রেমে আবদ্ধ হন যখন তিনি অনুভব করেন যে তার সঙ্গী শুধু তার বাহ্যিক সৌন্দর্য নয়, বরং তার ভেতরের মানুষটাকেও গুরুত্ব দিচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একজন নারীকে সত্যিকারভাবে নিজের করে নেওয়া যায়। কেবল দেহ নয়, তার মনও জয় করা যায়। কারণ শারীরিক সম্পর্কে স্থায়িত্ব সীমিত, কিন্তু মনের সম্পর্কই একটি বন্ধনকে চিরস্থায়ী করে। অনেকে হয়তো ভাবছেন নারীর মন বোঝা খুব কঠিন। হ্যাঁ, এটা কঠিন বটে, কিন্তু অসম্ভব নয়। নারীরা আসলে এমন কিছু গোপন জিনিস চায় যা যদি একজন পুরুষ বুঝতে পারেন, তাহলে নারী নিজেই তার দিকে আকৃষ্ট হবে, তার প্রতি ভরসা করবে এবং তার সাথে দীর্ঘদিন কাটাতে চাইবে। এই ভিডিওতে আমরা এমন তিনটি গোপন উপায় নিয়ে কথা বলবো যেগুলো নারীকে ভেতর থেকে স্পর্শ করবে। এই উপায়গুলো হয়তো আপনার কাছে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু আসলে এগুলোই সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা একজন নারীকে আপন করে নিতে সাহায্য করবে। তাহলে চলুন দেরি না করে জেনে নিই নারীর দেহ মন জয় করার গোপন তিনটি রহস্যময় উপায়। নাম্বার 1, সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন। একজন নারী যতই আধুনিক হোক না কেন, যতই নিজের ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হোক না কেন, তার হৃদয়ের গভীরে একটি জিনিস সবসময় অটুট থাকে, আর সেটা হলো সম্মান পাওয়ার আকাঙ্ক্ষা। আপনি যদি সত্যিই কোনো নারীর মন জয় করতে চান, তাহলে প্রথম শর্ত হল তাকে সম্মান করা। সম্মান মানে শুধু তাকে ভালোবাসি বলা নয়, সম্মান মানে হল তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার ইচ্ছাকে প্রাধান্য দেওয়া, তার সিদ্ধান্তকে অবহেলা না করা। একজন নারী তখনই একজন পুরুষের কাছে নিরাপদ বোধ করে যখন সে অনুভব করে যে তার সঙ্গী তাকে ছোট করছে না, তাকে অবমূল্যায়ন করছে না। ধরা যাক সে কোনো বিষয়ে আপনার সাথে আলোচনা করছে। আপনি যদি তার কথা না শুনে শুধু নিজের মত চাপিয়ে দেন, তাহলে সে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়বে। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে তার কথা শোনেন, তারপর যুক্তি দিয়ে আলোচনা করেন, তাহলে সে বুঝবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। এই গুরুত্ব দেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত ভালোবাসা।
নারীর দেহ জয় করা সহজ, কিন্তু মন জয় করা কঠিন। মন জয়ের জন্য দরকার প্রতিটি মুহূর্তে তাকে সম্মান দেখানো। উদাহরণস্বরূপ, কোনো নারীর সামনে তার পরিবার, বন্ধু বা পরিচিতজনদের নিয়ে খারাপ কথা বলা একদমই উচিত নয়। কারণ নারীরা সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন তার প্রিয় মানুষ তার আপনজনকে ছোট করে। মনে রাখবেন, একজন নারী তখনই আপনার প্রতি শতভাগ ভরসা করবেন যখন সে বুঝবেন আপনি তার সম্মান রক্ষা করতে পারবেন। তাই যে কোনো অবস্থায় তাকে সম্মান দিন, তার অনুভূতিকে হালকাভাবে নেবেন না। সম্মানই হল সেই প্রথম সেতু যা একজন নারীকে আপনার হৃদয়ের সাথে যুক্ত করবে। নাম্বার 2, যত্ন ও ভালোবাসার প্রকাশ। নারীর মন আসলে খুব কোমল। তারা ছোট ছোট জিনিসে খুশি হয়, ছোট ছোট যত্নে গলে যায়। একজন নারী হয়তো প্রকাশ করবে না, কিন্তু ভেতরে ভেতরে সে সব সময় চায় তার সঙ্গী তাকে যত্ন করুক, ভালোবাসুক আর তাকে অনুভব করাক যে সে বিশেষ। যত্ন মানে শুধু তাকে হাসপাতালে নেমে যাওয়া বা অসুস্থ হলে পাশে থাকা নয়। যত্ন মানে প্রতিদিনের ছোট ছোট কাজেও তাকে মূল্য দেওয়া। যেমন সে ক্লান্ত হয়ে এলে এক গ্লাস পানি এগিয়ে দেওয়া, তাকে জিজ্ঞাসা করা সে কেমন আছে, কিংবা কোনো কারণে তার মন খারাপ থাকলে সময় নিয়ে তাকে বোঝানো। ভালোবাসা প্রকাশের ক্ষেত্রেও অনেক পুরুষ ভুল করে। তারা মনে করে একবার ভালোবাসি বললেই হলো, কিন্তু না, নারীরা বারবার শুনতে চায়, বারবার অনুভব করতে চায়। কারণ তাদের মন সবসময় নিশ্চিত হতে চায় যে তারা এখনও ভালোবাসার মানুষটির কাছে প্রিয়। তাই মাঝে মধ্যে তাকে ছোট্ট একটা বার্তা পাঠানো, হঠাৎ করে একটি ফুল উপহার দেওয়া, কিংবা শুধু বলে দেওয়া যে তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, এই কথাগুলো নারীর হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়। যত্ন আর ভালোবাসা হলো এমন এক জাদু যা নারীর দেহ আর মন দুটোই জয় করতে পারে। যখন সে অনুভব করবে আপনি তার ছোট ছোট খুঁটিনাটিতে খেয়াল রাখছেন, তখন সে নিজেকে আপনার কাছে সমর্পণ করবে। এটাই হলো আসল সম্পর্কের শক্তি।
3, নিরাপত্তা ও ভরসা দেওয়া। নারীর জীবনের সবচেয়ে বড় চাহিদা হল নিরাপত্তা। শুধু শারীরিক নিরাপত্তা নয়, মানসিক নিরাপত্তাও। একজন নারী যদি অনুভব করে তার সঙ্গী তাকে সর্বদা সুরক্ষা দেবে, তখন সে তার দেহ মন উভয়টাই আপন করে দেয়। ভরসা দেওয়া মানে হল সে যখন সমস্যায় পড়বে তখন আপনি পাশে থাকবেন। তার জীবনের কঠিন মুহূর্তে আপনি তাকে একা ছেড়ে দেবেন না। অনেক পুরুষ সম্পর্কে থাকতে গিয়েও নারীর পাশে দাঁড়ায় না। এতে নারী ভেতর থেকে ভেঙে পড়ে এবং ধীরে ধীরে দূরে সরে যায়। একজন নারী চায় এমন একজন পুরুষ যিনি তার গোপনীয়তাকে গোপন রাখবেন, তার দুর্বলতাকে ঠাট্টা করবেন না এবং যে কোনো পরিস্থিতিতে তাকে রক্ষা করবেন। আপনি যদি তার চোখে ভরসা জাগাতে পারেন, তাহলে সে আজীবন আপনাকে ছেড়ে যাবে না। নিরাপত্তা দেওয়ার মানে আবার শুধু বাইরের ঝুঁকি থেকে বাঁচানো নয়, বরং মানসিক নিরাপত্তাও দিতে হবে। যেমন তাকে বারবার সন্দেহ করা, তার স্বাধীনতাকে অবমূল্যায়ন করা বা তাকে বিশ্বাস না করা, এগুলি সম্পর্ককে ভেঙে দেয়।
বরং আপনি যদি তাকে স্বাধীনভাবে বাঁচতে দেন, তার ওপর ভরসা রাখেন, তবে সে বুঝবে আপনার কাছে সে নিরাপদ। একজন নারী তখনই তার শরীর ও মন উজাড় করে দেয় যখন সে জানে এই মানুষটির সাথে আমি কখনো একা হব না। আজ আমরা দেখলাম নারীর দেহ মন জয় করার আসল রহস্য কোথায় লুকিয়ে আছে। অনেকেই মনে করেন নারীরা জটিল, তাদের বোঝা কঠিন, কিন্তু আসল সত্য হল তারা খুবই সরল, যদি আপনি সঠিকভাবে তাদের মনোভাব বুঝতে পারেন। আমরা তিনটি গোপন উপায় নিয়ে আলোচনা করেছি। ১. সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন। ২. যত্ন ও ভালোবাসার প্রকাশ। ৩. নিরাপত্তা ও ভরসা দেওয়া। এই তিনটি বিষয় যদি আপনি বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন, তবে আপনার সঙ্গিনী শুধু আপনার প্রতি আকৃষ্টই হবে না, বরং আপনাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসাবে দেখবে। মনে রাখবেন, ভালোবাসা কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়, ভালোবাসা হল কাজের মাধ্যমে প্রকাশ করা। একজন নারী যখন দেখবে তার পুরুষ শুধু কথা নয়, কাজে তাকে সম্মান দিচ্ছে, যত্ন করছে এবং নিরাপত্তা দিচ্ছে, তখন সে আপনার প্রতি আত্মসমর্পণ করবে। আজকের যুগে সম্পর্ক ভেঙে যাওয়ার সবচেয়ে বড় কারণ হল আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি না। আমরা চাই দ্রুত সম্পর্ক, দ্রুত ভালোবাসা, দ্রুত আকর্ষণ। কিন্তু স্থায়ী সম্পর্ক চাইলে ধৈর্য ধরে মন থেকে ভালোবাসতে হবে, মনের গভীরতা স্পর্শ করতে হবে। সুতরাং যদি সত্যিই চান একজন নারী আপনার জীবনে চিরদিন থাকুক, তবে তাকে সম্মান দিন, ভালোবাসুন, আর সবচেয়ে বড় কথা, তাকে নিরাপদ বোধ করান। তাহলেই আপনি কেবল তার দেহ নয়, তার মনও জয় করতে পারবেন।